সে কি আমি বাইরে থাকি।
হুম হুম হুম
আরে এই রাব্বি, ওই শামীম শিকদারের নামটা আমার ওই
এই যে দেবে, আমরা এখানে ধরবো, ঠিক আছে? এই সাইডে ক্যামেরা ধরবো, তুমি এই জায়গাও, তোমার ওই হবে না কিন্তু, এই অ্যাঙ্গেল হবে, এই অ্যাঙ্গেল হবে। ও তো এই যে দেবে, ঢুকবে এদিকে, ওই যে দেখো, বোঝো না?
ছাত্র দলের ওই যে কলেজের এই যে ভাই শাহিন ভাই, রিফাত শামীম, এরা হচ্ছে কলেজের ছাত্র দলের নামটাও
এই যে দেখছো আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, এটা ধরেন তো একটু ভাই, নেন, এটা ধরেন। কই আমরা কি যাবো?
ইতিমধ্যে করোনার প্রভাব বাংলাদেশেও বিস্তার করছে, সে কারণেই সচেতনতার লক্ষ্যে আপনাদের এই উদ্যোগ, তাই তো?
কি সবাই ready? Ready ready ready. Serial by serial by ঢুকবে, সিরিয়াল।
এই জায়গা দাঁড়, এই জায়গা তোমরা সরো। আসো বলে ধর,
শাহিন, এ বন্ধু এই জায়গাও, নাহলে উঠে যাও ক্যামেরায়। এই সাইডে আসো। দাঁড়া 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 দাঁড়া, তুমি একটু পিছনে যাও, এটা দাও। রেডি? এবার তোমরা, হ্যাঁ ওকে ডান। ১ নং ধানসাগর ইউনিয়নের ছাত্র দলের উদ্যোগে করোনা চলছে এবং এইচএসসি পরীক্ষার্থীদের কলম এবং তাদের নিরাপত্তার জন্য মাস্ক প্রদান করছে ১ নং ধানসাগর ইউনিয়নের ছাত্র দলের রাব্বি শিকদারের নেতৃত্বে রিফাত সহ আরও এখানে ছাত্র দলের কর্মীরা এখানে রয়েছেন, যারা ডক্টর মাসুম বিল্লাহ ডিএন কারিগরি কলেজে যে কেন্দ্র রয়েছে এইচএসসি পরীক্ষার, সেই এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের মধ্যে করোনা মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য মাস্ক এবং কলম বিতরণ করছে রাব্বি শিকদার, রিফাত, আরও অনেক ছাত্রদলের এখানে নেতৃবৃন্দ রয়েছে যাদের আয়োজনে। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি শৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সবাইকে সারিবদ্ধভাবে শরণখোলা উপজেলার ১ নং ধানসাগর ইউনিয়নের ডক্টর মাসুম বিল্লাহ ডিএন কারিগরি কলেজের এই পরীক্ষা কেন্দ্রে সবাইকে সারিবদ্ধভাবে প্রবেশ করছে এবং তাদের হাতে কিন্তু রাব্বি শিকদার সহ রিফাত সহ শরণখোলা উপজেলার ১ নং ধানসাগর ইউনিয়নের ছাত্র দলের উদ্যোগে এই মাস্ক এবং কলম বিতরণ করছেন। এবং আসলে তাদের এই উদ্যোগকে সবাই স্বাগত জানিয়েছেন যে আসলে রাজনীতি করতে গেলে ছাত্রদল বা ছাত্র রাজনীতি করতে গেলে আসলে এই ধরনের সচেতনতামূলক এবং বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডমূলক কাজে করা দরকার। এবং যারই অংশ হিসাবে ১ নং ধানসাগর ইউনিয়নের ছাত্রদলের রাব্বি শিকদারের নেতৃত্বে এবং অন্যান্য যারা আছে তারা এখানে উপস্থিত থেকে এই মাস্ক বিতরণ করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষার্থীরা তারা কিন্তু মাস্ক এবং কলম নিয়ে ঢুকছে এই পরীক্ষা কেন্দ্রে এবং এখানে শিক্ষার্থীদের কাছে আমরা একটু শুনতে চাই।
তুলে দিচ্ছে। আসলে এটি মহৎ উদ্যোগ।
আচ্ছা, তোমার সাথে একটু কথা বলি, পরিচয়।
এই যে উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সর্বস্তরের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিক্ষার্থীরা কিন্তু ঢুকছেন এবং তাদেরকে তারা পরীক্ষা কেন্দ্রে যাচ্ছেন, আর সেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগেই তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে কলম, মাস্ক।
আচ্ছা, এই যে ছাত্রদলের উদ্যোগে আজকে মাস্ক এবং কলম বিতরণ করছে, সেই বিষয়টি নিয়ে কিভাবে দেখছেন? এই যে ছাত্রদলের উদ্যোগে মাস্ক এবং কলম বিতরণ করছে, এই বিষয়টি
এটা হচ্ছে করোনার সচেতনতার লক্ষ্যে এই উদ্যোগ। আমি একটু কথা বলবো ছাত্রনেতা রাব্বি শিকদারের সাথে। আপনাদের এই উদ্যোগ আসলে এই যে হঠাৎ করে উদ্যোগ নিলেন, এটা এই উদ্যোগকে কিভাবে আসলে আপনি বিষয়টা দেখছেন এবং এটি চলমান থাকা জরুরি কিনা আপনি কি মনে করছেন?
এটা ভালো উদ্যোগ। এখানে দেখতে পাচ্ছেন যারা এখানে উপস্থিত রয়েছেন তারা কিন্তু সবাই বলছে যে আসলেই এটা ভালো উদ্যোগ।
ধন্যবাদ।
কলম সবচেয়ে মহামূল্যবান এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ডক্টর মাসুম এন কারিগরি কলেজের পরীক্ষা কেন্দ্রে ছাত্রদল
আমরা আসলে শাখার ছাত্রদলের সদস্য সদ্য সাবেক ও ১ নং ধানসাগর ইউনিয়ন সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ রাজু শিকদার তাদের নেতৃত্বে আমরা ১ নং ধানসাগর ইউনিয়ন ছাত্রদল আসলে এই যে মাস্ক বিতরণ ও কলম বিতরণ করছি। আপনারা দেখেছেন ইতিপূর্বেই আমাদের বাংলাদেশে আবারও করোনা দুর্ভাব দেখা দিয়েছে। এই প্রভাবের কারণে আমরা করোনা আবারও আমাদের মাঝে মানে ছড়িয়ে পড়ছে।
রাব্বি শিকদার রয়েছে, আমরা তার সাথে
আমরা ইতিমধ্যেই দেখেছি বাংলাদেশে করোনা শনাক্ত হয়েছে, আমাদের জেলা হয়েছে, অন্যান্য জেলা হয়েছে। আমরা যদি বিগত 2020-21-এ দিকে যাই তাহলে আমাদের দেখা যাবে যে সমগ্র পৃথিবী আসলে অচল হয়ে পড়ছিল এই করোনার মহামারীতে। তো আমরা চাচ্ছি সারা পৃথিবী লকডাউন হয়ে গেছিল, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ পর্যায়ে পৌঁছেছিল, বাংলাদেশ লকডাউন হয়ে গেছিল। আমরা চাচ্ছি যে করোনা মহামারী প্রভাব যেন আবারও প্রভাব বড় আকারে বিস্তার না করে, তার জন্য আমরা সচেতন।
না
আসলে শিক্ষার্থীদের মাঝে মাস্ক বিতরণ করার একটাই কারণ, শিক্ষার্থীরা এক জায়গায় সংঘবদ্ধভাবে পরীক্ষা দেয়, তাদের মধ্যে যেন আসলে একটু ডিস্টেন্স নিয়ে পরীক্ষা দিতে পারে, সুস্থ শারীরিকভাবে সুস্থ থেকে যেন পরীক্ষা দিতে পারে, এই কামনাই করছি। তাদের সুস্থ থাকার কামনা করছি। এই জন্য আমরা আসলে এই মাস্ক বিতরণ করছি।
শেষ করে দাও, ওই যে পরীক্ষা।
আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নীতি ও আদর্শের পথে ইনশাল্লাহ সবসময় থাকবো আর সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
ওকে ওকে, পাস করো, ওই পরীক্ষা শুরু হয়েছে, ঠিক আছে,
আমরা কথা বলছিলাম যার উদ্যোগে, মহৎ উদ্যোগে করোনা থেকে রক্ষা পেতে সচেতনতার লক্ষ্যে।
আসো আসো। আরে ভালো আছেন দাদা? এই যে।